নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে বরবটি ও আলু দিয়ে দুর্দান্ত একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে আমি কিভাবে করলাম চলো মূল রান্নায় যাওয়া যাক। এখানে আমি বরবটি নিয়েছি তিনশো গ্রাম, তার সাথে তিনটে আলু, একটা টমেটো ও দুটো পেঁয়াজ ও রসুন, কাঁচা লঙ্কা নিয়েছি। আজকে পুরো রান্নাটাই কিন্তু কাঁচা লঙ্কায় করব। প্রথমে দেখো এইভাবে বরবটিগুলো একসাথে আমি বেশি করে নিয়ে নেব, কারণ একটা একটা করে কাটতে গেলে কিন্তু অনেকটাই টাইম বেশি লাগবে। তাই এইভাবে একসাথে নিয়ে প্রথমে সামনের অল্প অংশগুলি আমি কেটে বাদ দিয়ে দিলাম। এবার আমি একসাথে এক ইঞ্চি করে আমি কেটে মানে এক আঙ্গুলের মতো করে কেটে নিলাম। আমি যেভাবে কাটছি তোমাদেরও যে সেইভাবে কাটতে হবে তা কিন্তু না, তোমরা তোমাদের ইচ্ছে মতো ছোটো বড় করে কেটে নিতে পারো। আর এইভাবে একই রকমভাবে কিন্তু কাটবে, তাহলে একই রকমভাবে কাটলে দেখতেও ভালো লাগবে। একইভাবে আমি সব বটবটিগুলো কেটে নেব। আর কাটার শেষে শেষেও কিন্তু একটু করে বাদ দিয়ে দিতে হবে। এখানে কথা বলতে বলতে বটবটিগুলি কাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এই বটবটিটা কিন্তু ধুয়ে নিতে হবে। এরপর আমি দুটো আলু নিয়েছি, যেইভাবে বটবটি কেটেছি একইভাবে আমি আলুটাও কেটে নেব। আলুটা কিন্তু খুব বেশি মোটা করে কাটবো না, কারণ বটবটিগুলো ছোটো আর খুব বেশি মোটা করলে দেখতেও ভালো লাগবে না। তাই আমি আলুটা পাতলা পাতলা করে কেটেছি। আর এখানে আমি দুটো আলু নিয়েছি, তোমরা প্রয়োজন মতো নিয়ে নেবে। এবার একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা আমি একটু বড় বড় করে কাটবো, একদম ঝিরিঝিরি কিন্তু কাটতে হবে না। বরবটি ও আলুটা পরিষ্কার জল দিয়ে আমি ধুইবা ধুয়ে নিয়েছি। এবার আমি এক সাইডে রেখে দিলাম। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। আজকে আমি সর্ষের তেলে রান্না করব, তাই এখানে আমি দুই চামচ সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা গরম করে নিয়েছি। এবার এখানে আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম এর মধ্যে নিয়ে নিলাম। এর সাথে আমি হাফ চামচ লবণ দিয়েছি, অবশ্য লবণটা স্বাদ অনুযায়ী দেবেন। এবার লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম টু লো আগুনে আমি তিন থেকে চার মিনিট আলুটা ভেজে নেব। আমি এই সময় ঢাকা দিয়ে রান্না করব, তাহলে আলুটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। চার মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। আলুগুলো কিন্তু হালকা লাল করে ভাজা হয়েছে আর আলুটা কিন্তু তাড়াতাড়ি নরমও হয়ে গিয়েছে। এখন আমি যে বটবটিগুলো কেটে রেখেছিলাম এর সাথে বটবটিগুলো আমি নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে পেঁয়াজটা নিয়ে নিলাম। আলু ভাজার সময় একবার লবণ দিয়েছিলাম, আবার সামান্য লবণ দিলাম, খুব বেশি কিন্তু লবণ এখানে লাগবে না। এবার লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে আমি বটবটি ও আলুটা একসাথে মি দুই মিনিট রান্না করে নেব। দুই মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি আবার একটু ঢাকা দিয়ে এক থেকে দুই মিনিট রেখে দেবো, তাহলে তাড়াতাড়ি কিন্তু বটবটি ও আলুটা সেদ্ধ হয়ে যাবে।
দুই মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। এখানে দেখো যে জল ভাবটা ছিল, জল ভাবটা কিন্তু টেনে নিয়েছে আর বরবটি আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে আমি এক চামচ হলুদ দিয়ে দিলাম। তোমরা কিন্তু আগে খেয়াল করেছো আমি হলুদ দিইনি আগে, আগে হলুদ দিলে এত তাড়াতাড়ি কিন্তু বরবটি ও আলুটা সেদ্ধ হতো না। এখন হলুদটা নেড়ে চেড়ে মিশিয়ে আর এক মিনিট এইভাবে আমি রান্না করব, তাহলে হলুদের কাঁচা গন্ধটা কিন্তু থাকবে না। বরবটি ও আলুটা ভাজতে ভাজতে আমি একটা মশলা রেডি করে নেব। এখানে দেখো মাঝারি সাইজের একটা টমেটো নিয়েছি, টমেটোটা এর কম বেশি তোমরা নিতে পারো। এরপর আমি চারটে কাঁচা লঙ্কা নিলাম। এখানে আমি পুরো রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কাই করবো। কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে একটু ফেলে দিলাম, তোমরা ইচ্ছা করলে কিন্তু আস্তেও নিয়ে নিতে পারো।
এর সাথে পাঁচ কোয়া রসুন
রসুন নিয়েছি, যারা রসুনটা পছন্দ করো না তারা কিন্তু রসুনটা স্কিপ করতে পারো। এবার তিন কোয়া আদা নিয়েছি, এর মধ্যে সামান্য একটু জল নিলাম। এবার মশলাটা একদম মিহি পেস্ট করে নিয়ে আসছি। মশলাটা করে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখানে এক মিনিট রান্না করে নিয়েছি, আলু ও বরবটিটা ভাজা হয়ে গিয়েছে। এইভাবেও কিন্তু খেতে পারো, কিন্তু আমি আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। এখন আমি আলু ও বরবটিটা একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। কড়াইতে আবার এক চামচ তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি।
এবার।
এবার একটা শুকনো লঙ্কা সম্বার দিলাম, আর যে মশলাটা করে রেখেছিলাম এই মশলাটা আমি এর মধ্যে নিয়ে নিলাম। এবার এখানে হাফ চামচের একটু বেশি হলুদ নিলাম ও সামান্য একটু লবণ নিলাম। অবশ্য লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী দেয়, আমি কিন্তু দুইবার লবণ দিয়েছিলাম, তাই খুব বেশি লবণ দেব না। আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, এটা কোনো কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কায় কিন্তু এতটা কালার হয় না। আর যারা এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা পছন্দ করে না তারা কিন্তু স্কিপও করতে পারো। এখন নেড়ে চেড়ে মিশিয়ে দুই থেকে তিন মিনিট কষিয়ে নেবো, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। বন্ধুরা মশলাটা কষানো হয়েছে, আর দেখো মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, মশলা থেকে সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এবার এখানে যে আমি বরবটি আলুটা ভেজে রেখেছিলাম এর সাথে নিয়ে নিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে আরও এক মিনিট এইভাবে কষিয়ে নেব, তাহলে এই বরবটি আলুর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এক মিনিট কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি সামান্য উষ্ণ গরম জল দিলাম। অবশ্য তোমরা চেষ্টা করো একটু গরম জল দিতে, গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটে উঠবে আর বরবটি আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ঠান্ডা জল দিলে বরবটি ও আলুটা কিন্তু অতটা সেদ্ধ হবে না, তখন খেতে ভালো লাগবে না। এখন আমি আর দুই থেকে তিন মিনিট মিডিয়াম আগুনে এইভাবেই জাল দিয়ে নেব। তিন মিনিট বলেছি, কিন্তু এক মিনিট পর আবার আমি চলে আসলাম। এবার এই জায়গায় সামান্য একটু মিষ্টি দিলাম। মিষ্টি দিলে এর স্বাদটা ব্যালেন্স হয়। যারা মিষ্টি পছন্দ করে অবশ্যই একটু দিও, আর যারা মিষ্টি পছন্দ করে না তারা কিন্তু সামান্য পরিমাণে দিও, কিন্তু একদম মিষ্টি না দিলে খেতে ভালো লাগবে না। মিষ্টিটা নেড়ে চেড়ে মিশিয়ে আরও দুই মিনিট আমি এইভাবে জাল দিয়ে নেব। আর তোমরা যদি ভাবো একটু ঝোল রাখবে তাহলে ঝোল রাখতে পারো, আমি একটু গা মাখা রাখবো, গা মাখা আমার কাছে বেশি ভালো লাগে। আজকে আমি এই বটবটিটা যেভাবে রান্না করলাম তোমরা যদি সেইভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও খেতে কীরকম হয়েছে।
নতুন কোনো বন্ধু আমার ভিডিওটি দেখতে আসে, ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে এরকম একটা নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এইভাবে করে গরম ভাত তো নিমেষেই খেয়ে নেবে, রুটি বা পরোটার সাথে দুর্দান্ত লাগে। তোমাদের সাথে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।